বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি Sami Othoba Istrike Ba Kacer Jekono Bektike Chirojibonor Jonno Baddho Bosh Korar একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে আপনি আপনার স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য অথবা আপনার কাছের কোনো ব্যক্তির জন্য, পছন্দের যে কোনো ব্যক্তির জন্য অথবা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার পরিবারের কোনো সদস্য, আপনার শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজন অথবা অন্য যে কোনো ব্যক্তির জন্যই এই আমলটি আপনি করতে পারবেন। এই আমলটি যদি আপনি একবারের জন্য তার জন্য করতে পারেন, ওই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে। আপনি যা বলবেন সেটি সে মেনে চলবে এবং আপনার হাতের ইশারায় সে চলবে। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবেই আপনাদেরকে করতে হবে। এটি এত চমৎকার আমল, এই আমলটিকে আপনারা কয়েকটি নিয়মে করতে পারবেন। আমি পরিপূর্ণভাবেই পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য একটি ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন অথবা কোনো নির্জন স্থানে বসে আমল করবেন। আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এরপরেই আপনি আমলটি শুরু করবেন। এই আমলটি করার আগে আপনি অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। যখনই আপনি আমল করার আগে সারফুল উম্মার এবং তাহসিন করবেন, তখন এই আমলের কার্যকারিতা এই জীবনে বেঁচে থাকতে কেউই আর কখনোই নষ্ট করতে পারবে না। এই আমলের কার্যকারিতা সারা জীবন থেকে যাবে ইনশাআল্লাহ। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সারফুল উম্মার এবং তাহসিন শিখে তারপরেই আমলটি শুরু করবেন। এই আমলটিকে আপনারা শুক্রবার আসরের নামাজের পরে, রবিবার ফজরের নামাজের পরে এবং সোমবার জোহরের নামাজের পরে আর বুধবার এশার নামাজের পরে এই আমলটিকে করতে পারবেন। তবে আপনারা যারা অন্যান্য সময় আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। সে ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলো কোন আমল করার জন্য উত্তম হবে, অর্থাৎ কোন সময়ে বাধ্য বশ করার, প্রেমে পাগল পাড়া করার, বিয়েতে রাজি করার আমল করা উত্তম, সেই সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য আপনি যেটি করবেন, এক টুকরা সাদা কাগজ আপনার সামনে নেবেন। এরপর জাফরান কারি অথবা মিষ্টি ফলের রস দ্বারা এখান থেকে শুরু করে আপনি এই পর্যন্ত তালসামটি যেভাবে লেখা আছে হুবহুব লিখবেন। এরপর আপনি যেটি করবেন, আপনি হচ্ছে পবিত্র কোরআনের সূরাতুল ফাতিহা, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ দল্লিন পর্যন্ত দেখে দেখে আপনি লিখবেন। তবে যদি নিজে আমল করতে না পারেন, যে কোনো আলেম ব্যক্তি অথবা যারা আরবি লিখতে পারেন তাদের সাহায্য নিতেও আপনি পারবেন। আপনি তারপরে এই তালসাম লেখার পরে সূরাতুল ফাতিহা যেভাবে বললাম সেভাবে লিখবেন। এরপরে আপনি যার জন্য আমল করবেন এইখানে তার নাম এবং তার মায়ের নাম অথবা তার বাবার নাম অথবা শুধু তার নাম লিখবেন। এখন আপনারা যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতেই লিখবেন, তবে যারা আরবি লিখতে পারেন তারা নামগুলোকে আরবিতে লিখবেন। আরবিতে নাম লেখার ক্ষেত্রে একটি বিষয় সবসময় লক্ষ্য রাখবেন, ছেলেদের নামের পরে ইবনে অথবা বিন বসে, আর মেয়েদের ক্ষেত্রে নামের পরে বিনতে বসে। এতটুকু লক্ষ্য রেখে আমল করলে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। এরপরে আলা মোহাব্বতি ও মাওয়াদ্দাতিন লেখার পরে এই কাজার জায়গায় আপনি হচ্ছে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন, অর্থাৎ দুইটার ক্ষেত্রে কাজা উঠে যাবে। যেখানে যে যার নাম লিখতে বললাম তার নাম ওইভাবে আপনি হচ্ছে লিখবেন। এরপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার আগে আরেকটি কাজ করে নেবেন। অবশ্য অবশ্যই আপনারা আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আপনারা এইভাবে তলসামটি লিখার পরে যে কাজটি করবেন সেটি হচ্ছে চারটি নিয়মে আমল করতে পারবেন। একটি হচ্ছে আপনি যার জন্য আমল করেন সে যে ঘরে থাকে সেই ঘরে যে কোনো জায়গায় তালসাম রেখে দিতে পারেন, অথবা তাকে যে কোনো খাবারের সাথে, অর্থাৎ হচ্ছে তালসাম পানিতে ভিজিয়ে লেখাগুলো উঠে গেলে কাগজ ফেলে দিয়ে পানির সাথে বা কোনো খাবারের সাথে মিশিয়ে তালসামের পানিগুলো তাকে খাওয়িয়ে দিতে পারেন, অথবা আপনি তার চলাচলের রাস্তায় এটিকে পুঁতে দিতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যদি এগুলো কোনোটি সম্ভব না হয় তাহলে এমন গাছে উঁচু জায়গায় এটিকে ঝুলিয়ে দিবেন যাতে করে বাতাসে নড়াচড়া করতে পারে। তবে এমন গাছে দিবেন যে সকল গাছের ফল পাকলে মিষ্টি হয় অথবা ফল ধরে, এমন গাছে দিবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। তবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ চমৎকার আশ্চর্যজনক পরীক্ষিত আমলগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।